সম্মানিত ভিউয়ার্স, যারা অটোমেটিক ডিলডো পেনিস খুঁজছেন তাদের জন্য আমরা একটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। এটি হচ্ছে ইএন কোম্পানির রিয়েল ডিলডো, ফুল অটোমেটিক। আজকে আমি আপনাদের এটি আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম মানের প্যাকেজিং করা আছে এটার মধ্যে। এটি হচ্ছে প্রোডাক্টটি, সাথে আপনারা কেবল, অ্যাক্সেসরিজ এবং এই রিমোট পেয়ে যাবেন। এগুলো সাইডে রাখি, আমরা প্রোডাক্টটি দেখাই আপনাদের।
অন্য কোনোটা বানাইতা না? বানাইলাম।
ভিউয়ার্স, আপনাদের বোঝার স্বার্থে আমি ভিডিওটি স্কিপ করে দিয়েছি। আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এর মাথাটি নরম এবং সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড়। এটা কীভাবে ব্যবহার করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচে আপনারা একটি সুইচ দেখতে পাচ্ছেন, এই যে যে সুইচটি এখানে চাপ দিয়ে ধরে রাখলে,
ওইটা না, অপর পাশে।
এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এখানে চাপ দিয়ে ধরে রাখলে ভাইব্রেট হবে এবং এই দেখুন চালু হয়ে গেছে। এটা আপনারা যে কোনো শক্ত জায়গায় এভাবে লাগিয়ে দিলে ব্যবহার করতে পারেন। এটার উপরে বসে থাকেন বা যাই করেন, যে কোনো শক্ত জায়গা হলে হবে, খাট, ওয়াল বা যে কোনো জায়গায়। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন, স্টক খুবই সীমিত রয়েছে। এটার সাথে যে রিমোটটি রয়েছে, এই রিমোটটি দিয়ে আমরা আপনারা দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। টিভি যেভাবে কন্ট্রোল হয় সেভাবে আপনারা দূর থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। এখানে আবার পাওয়ার বাটনেও আপনারা কন্ট্রোল করতে পারবেন। এটা এটা সুইচ দিলে এটার পাওয়ার বাড়বে, দেখুন বাড়ছে, আবার দিবেন আরও বাড়বে, এবং চাপ দিয়ে ধরে রাখবেন, বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। স্টক খুবই সীমিত রয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।
সাবস্ক্রাইবার বলে তো।